নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের আজকে সব থেকে গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরছি। গুরুত্বপূর্ণ এই কারণে যে তৃণমূল কংগ্রেস মানে আমরা সকলেই জানি যে দুর্নীতিগ্রস্ত একটা দল, দুর্নীতিপরায়ণ একটা দল, যারা টাকা তুলতে ব্যস্ত থাকে, যারা মানুষের সেবায় নিজেদেরকে নিয়োজিত করেছে শুধুমাত্র টাকার জন্য, টাকা ছাড়া কিছু বোঝে না। 75% 25%-এর ভাগাভাগি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সাথে তার দলের কর্মীদের হয়। এই জিনিস মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রকাশ্যে বলেছেন এবং এই কথা প্রকাশ্যে বলতে তার এতটুকু লজ্জাবোধ হয় না, কারণ তিনি জানেন রাজনীতিটাকে যেভাবে নোংরা একেবারে জঞ্জালে পরিণত করে দিয়েছেন তাতে করে কোনো অসুবিধা নেই। এবং সবাই জেনে গেছেন ইতিমধ্যে যে তৃণমূল কংগ্রেস দলটা একটা লুম্পেটের দল। সবাই জানে যে তৃণমূল কংগ্রেস মানেই দুর্নীতি, তৃণমূল কংগ্রেস মানেই রাহাজানি, তৃণমূল কংগ্রেস মানেই যত রকমের অ্যান্টি সোশ্যাল ক্রিয়াকর্ম সব কিছুই হচ্ছে তৃণমূল। তো সেই তৃণমূলের কাছ থেকে কি আশা করা যেতে পারে? আমরা এবার যেটা দেখছি, এই ঘটনা ঠিক মাস ছয়েক আগে আমরা সাউথ কলকাতার দিকেও দেখেছিলাম, একই জিনিস ঘটানো হয়েছে তৃণমূলের পক্ষ থেকে। যেটা করা হয়েছে বিজেপির পার্টি অফিসে একেবারে টাকা, নারী, বাড়ি, গাড়ি দাও, পদ নাও, দুই বিজেপির নেতার নামে পোস্টারে 6 লাখ করে দেওয়া হয়েছে কামারহাটিতে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি দেওয়া তোরণের ওপর এই পোস্টার সাটানো হয়েছিল। বলা হচ্ছে বিজেপির কলকাতা উত্তর শহরতলির জেলা কার্যালয়ে জেলা সভাপতি সহ আরেক নেতার নামে পোস্টার। শনিবার সকালে কামারহাটির আগরপাড়া টেক্সট মেকে বয়াল গেট সংলগ্ন এলাকায় এই পোস্টার নজরে আসতেই চাঞ্চল্য ছড়িয়েছে। পোস্টার সাটানো হয় মুরলীধর লেনে রাজ্যের দপ্তরের সামনেও। পোস্টারে সাংগঠনিক জেলা সভাপতি চণ্ডীচরণ রায় সহ অনেক নেতা, আরেক নেতা বিজেপির সভাপতি চণ্ডীচরণ রায় সহ আরেক নেতা দীপাঞ্জন গুহের নাম উল্লেখ করে লেখা হয়েছে, টাকা, নারী, বাড়ি, গাড়ি দাও, চণ্ডীচরণ ও দীপাঞ্জনের থেকে পথ নাও। এই সঙ্গে এই দুই নেতার অনুগামীদের হটাও, কলকাতা উত্তর শহরতলির জেলা বিজেপি বাঁচাও বলেও পোস্টারে লেখা রয়েছে। কলকাতা উত্তর শহরতলির জেলা বিজেপি কর্মীবৃন্দ এই পোস্টার লাগিয়েছে বলেই পোস্টারের নিচে দাবি করা হয়েছে। কলকাতা উত্তর শহরতলির জেলা বিজেপির কর্মীবৃন্দ এই পোস্টার লাগিয়েছে বলেই পোস্টারের নিচে দাবি করা হয়েছে। দিনভর এই পোস্টারকে ঘিরে জল গড়া হয়েছে রাজনৈতিক মহলে। দুপুরের দিকে মুরলীধর রেলের রাজ্য দপ্তরের সামনেও এই পোস্টার সাটানো হয়। দলের চোখে পড়তেই তড়িঘড়ি ছিঁড়ে ফেলা হয় সেই পোস্টার। এমনকি এনডিএ সরকারের 11 বছরের সাফল্যের উদযাপন করা হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি দেওয়া তোরণের উপরেও এই পোস্টার সাটানো হয়েছিল। ঘটনাটি বিরোধীদের চক্রান্ত বলেই দাবি করেছেন গেরুয়া শিবিরের একাংশ। তবে কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল। কামারহাটি পুরসভার চেয়ারম্যান তৃণমূল নেতা গোপাল সাহা জানিয়েছেন, বিজেপির যে কর্মী এই পোস্টার লাগিয়েছে তাদের বলবো, বিজেপি করছেন কেন? যে দলে স্বচ্ছতার সঙ্গে রাজনীতি করতে পারবেন সেই দলে যোগ দিন। কেউ যদি তৃণমূলে আসতে চান আবেদন করুন। প্রশ্ন হচ্ছে, এই ধরনের পোস্টার লাগিয়ে বিজেপি কর্মীরা তারা পোস্টার লাগাবেন এবং সেই পোস্টারে আবার দাবিও করবেন যে বিজেপি কর্মীরা করছেন। কত বড়, শুধু মূর্খ বলা ভুল হবে, কত বড় অসভ্যতা, এটা কিন্তু একেবারে পরিষ্কার। এবং এই পোস্টার কাণ্ড এর আগেও ঘটেছে কলকাতাতে, মাস ছয়েক আগেই সেম করে লেখা হয়েছিল সাউথ কলকাতার দিকে। সাউথ কলকাতার জেলার দিকে একেবারে বিভিন্ন জায়গায় পোস্টারে সয়লাব করে দেওয়া হয়েছিল। এর কারণটা কি? এর কারণ হচ্ছে তৃণমূলের দুটো দিক আছে। একটা হচ্ছে সরাসরি পাঙ্গা লড়বো, এর কিছু দলের মধ্যে এই ধরনের কিছু মানসিকতার লোক আছে। আর কিছু লোক আছে যে যারা চাইছে যে বিভিন্নভাবে বিজেপিকে কালিমা লিপ্ত করো। কিন্তু প্রশ্ন হচ্ছে, এইভাবে কোনো দলকে কালিমা লিপ্ত করা যায়? বিজেপি কর্মীদের নাম দিয়ে এই পোস্টার করা হচ্ছে যে তারা নাকি বলছে যে এটা বিজেপির কর্মীদের দ্বারা এই পোস্টার লাগানো হয়েছে। এই ধরনের ঘটনা, এই ধরনের বিকৃত মানসিকতা একমাত্র তৃণমূল কংগ্রেসেরই থাকে। এবং তৃণমূল কংগ্রেসের নেত্রীর যে মাথা যে বিকৃত হয়ে গেছে, এটা কিন্তু স্পষ্ট। এর কোন রকম ভাবে কিন্তু যুক্তি দিয়ে তারা বোঝাতে পারবে না যে না, আমার নেত্রীর মাথা বিকৃত হয়নি। কারণ যেভাবে দিনের পর দিন আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় ধর্মকে উস্কানি দিয়ে মারদাঙ্গা হচ্ছে, রাহাজানি হচ্ছে। আমরা দেখলাম মহেশতলার ঘটনা। মহেশতলার ঘটনায় আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে 7 নম্বর ওয়ার্ডে সেখানে বিভিন্ন দোকান ভাঙচুর করা হলো পুলিশের সামনে। পুলিশ নিষ্ক্রিয়, পুলিশ বলছে আমি অপারগ, আমি কিছু করতে পারছি না, আমার হাত বাঁধা আছে, আমি কিছু করতে পারবো না। এবং পুলিশ সাদা রুমাল দেখিয়ে সেই ভাঙচুর বা সেই যে যারা আন্দোলন করছে, যারা মারামারি করছে, যারা ভাঙচুর চালাচ্ছে, তাদেরকে থামাবার চেষ্টা করছেন সাদা রুমাল দিয়ে। তো সাদা রুমাল নাড়িয়ে কি এটা কি যুদ্ধ?
যে সাদা রুমাল দিয়ে আমি যুদ্ধটাকে থামিয়ে দেবো, যে আমরা যুদ্ধ চাইছি না। তো পুলিশের যে যারা মাথা, কে মাথা? পুলিশের মাথা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এবং তিনি চাইছেন না, তাই কিন্তু পুলিশ চাইছে না। আমরা মুর্শিদাবাদ কাণ্ডে সেই একই জিনিস দেখলাম। আমরা বিভিন্ন জায়গায় ধুলাগড় থেকে বিভিন্ন জায়গায় যদি আমরা দেখি যে যেখানে যেখানে ঝামেলা হচ্ছে, যেখানে যেখানে ভাঙচুর চালাচ্ছে একটা গোষ্ঠী, তারা একেবারে হিন্দুদের উপর একের পর এক আক্রমণ চালাচ্ছে এবং সেই আক্রমণকে কিন্তু অনায়াসে প্রথম ধাপেই পুলিশ কিন্তু আটকে দিতে পারে। পুলিশের সেই ক্ষমতা কিন্তু আছে, কিন্তু পুলিশ সেটা করছে না। কি করা হচ্ছে? পুলিশ নিষ্ক্রিয় থাকছে, সেখানে একের পর এক ভাঙচুর চালাচ্ছে, একের পর এক আন্দোলনের নামে হুমকির পর হুমকি, একের পর এক হিন্দুদের বাড়ি ভাঙচুর, এই ধরনের ঘটনা ঘটানো হচ্ছে। আমরা দেখলাম কি যে মুসলিম সম্প্রদায়ের মানুষদের একটা পরব ছিল, সেই পরবের পর দিনকে পার্ক সার্কাস সংলগ্ন এলাকাতে রক্তে গঙ্গা বইছে, রক্ত বইছে, এমনকি কল থেকে যে জল পড়ছে তাতেও রক্ত। কেন এই ধরনের জিনিস, এই ধরনের প্রবৃত্তি বৃদ্ধি পাচ্ছে? তার কারণ হচ্ছে বিকৃত মস্তিষ্ক যখন তৈরি হয় তখন নানান রকমের বিকৃত জিনিসই মানুষের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করেন সেই মানুষ, যার ফলে আমরা অনায়াসেই বলতে পারি মুখ্যমন্ত্রী কিন্তু এই মুহূর্তে বিকৃত মস্তিষ্কের একজন মানুষে রূপান্তরিত হয়েছে এবং তার দরে কিন্তু সেই প্রবণতা পৌঁছে গেছে। তার জন্য দেখুন 21শে জুলাই একটা প্রোগ্রাম হবে সার্কাস, ধর্মতলার মুখে যে সার্কাস আমরা প্রতি বছর দেখি, এবং সেই সার্কাস থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নানান রকমের ভাষণ দেন মানুষকে ভুল পথে চালনা করার জন্য। সেটা এখন থেকে প্রস্তুতি নেওয়া শুরু হয়ে গেছে, এমনকি 2026-এর ভোটে কিভাবে লড়াই হবে তার প্রস্তুতি চলছে। এমনকি বলা হচ্ছে যে ভাই সবার আগে ভারতবর্ষে যা খুশি হয়ে যাক গিয়ে 21শে জুলাইয়ের প্রোগ্রাম আমাদের করতে হবে, এবং সেই নিয়েও কিন্তু আমরা দাবি তুলেছি কলকাতা হাইকোর্টের কাছে যে যেখানে এই অনুষ্ঠান হয় সেখানে কিন্তু এই অনুষ্ঠানকে বন্ধ করতে হবে। যদি কলকাতা হাইকোর্ট এই ক্ষমতা দেখাতে পারেন তাহলে জানবেন 2026-এ তৃণমূল কংগ্রেসের হার নিশ্চিত। তৃণমূল কংগ্রেস কোনো অবস্থাতেই জিততে পারবে না যদি কলকাতা হাইকোর্ট 21শে জুলাইয়ের প্রোগ্রাম যেটা ধর্মতলার মোড়ে হয় ভিক্টোরিয়া হাউসের সামনে, সেই প্রোগ্রামকে যদি সরিয়ে দিতে বাধ্য করেন যে অন্যত্র করতে হবে, কারণ সাধারণ মানুষের অসুবিধে হচ্ছে, সাধারণ মানুষের অসুবিধের দোয়াই দিয়ে কিন্তু এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিরোধীদের বহু প্রোগ্রাম বানচাল করেছেন। এমনকি শিক্ষক শিক্ষিকারা রাস্তায় বসে ধর্ণা দিচ্ছেন, সেই ধর্ণা স্থানও পরিবর্তন করিয়েছেন কলকাতা হাইকোর্টের অর্ডারে।
তাহলে প্রশ্ন হচ্ছে, কেন সেই পুরো পরিবর্তন করার অর্ডার কলকাতা হাইকোর্ট দিতে পারবেন না? আমরা চাই, আমরা দাবি করছি, সাধারণ মানুষ দাবি করছে, কলকাতা হাইকোর্ট একেবারে স্বমহিমায় 21শে জুলাইয়ের যে অনুষ্ঠান যেখানে হয় সেখান থেকে সরিয়ে মিলেনিয়াম পার্কে বা অন্য কোথাও সরিয়ে দেওয়া হোক, যাতে সাধারণ মানুষের কোনো অসুবিধে না হয়। এটাই কিন্তু দেখার ব্যাপার যে 21শে জুলাইয়ের আগে কটা মামলা হচ্ছে এবং সেই মামলায় কারা মামলা লড়ছেন এবং সেই মামলা কলকাতা হাইকোর্ট কি রায় দিচ্ছে। এবং তার থেকেও বড় কথা, তার থেকেও বড় প্রশ্ন, বিজেপিকে যে কালিমা লিপ্ত করার চক্রান্ত বারবার করে তৃণমূল কংগ্রেস চালিয়ে যাচ্ছেন, এর জবাব কিন্তু বিজেপিকে দিতে হবে। বিজেপি যদি চুপচাপ হয়ে যায়, বিজেপি যদি নিষ্ক্রিয় থাকে, তাহলে কিন্তু বিষয়টা বুঝতে হবে যে বিজেপিও সমর্থন করছে তৃণমূল কংগ্রেসকে, যেটা কিন্তু বারবার এই প্রশ্ন চিহ্নের মধ্যে কিন্তু উঠে আসছে, বিজেপি কি তাহলে তৃণমূলের বি টিম? দর্শক, এটা আমরা বলছি না, এটা সাধারণ মানুষ এই প্রশ্ন করছে। তাই আগামী দিনে বিজেপি কিভাবে লড়াই করে, বিজেপি কোন অস্ত্র ধরে তৃণমূলকে একেবারে জবাই করে, সেই দিকে আমাদের নজর থাকবে, আর আপনাদের নজর থাকুক সংবাদ আবির্ভাবে। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।